खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बकट हो के नकल मैदान यासीर, तलवार बकट हो के नकल मैदान यासीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर। हम नारे तकबीर से दुनिया को हिला दे, हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जाने लुआ दे, मिल्लत की हिफाजत के लिए जाने लुआ दे। हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का बया है, हम कासिम महमूद की गैरत का बया है। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ফেনী জেলাধীন আলিমুদ্দিন রাস্তার মাথা আল মাদ্রাসাতুল মাক্কিয়া পরিচালিত আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামা একরাম, আমার সামনে বসা আমার বাবার বয়সী মুরব্বীরা, আমার বয়সী যুবক ভাইয়েরা, স্নেহের ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রবণকৃত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় বিভিন্ন মানুষ থেকে যাচাই বাছাই করা আল্লাহ পাক রব্বুল আলামিন কনকনে শীতের মধ্যে আমাদেরকে কোরআনের বাগানে বসিয়া, আল্লাহর রাসূলের বাগানে বসিয়া, আল্লাহর রাসূলের মজলিসের মধ্যে বসিয়া কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই মন খুলে প্রাণ খুলে একবার রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা যে এখানে বসে রয়েছেন, আপনারা কি লসে আছেন? যারা বাহিরে ঘোরাঘুরি করতেছে তারা মনে হয় অনেক লাভে আছে, আপনারা লসে আছেন না। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের কথার মজলিসের মধ্যে বসলো, আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন। এই কথা বলার শক্তিটা আল্লাহ পাক অন্য কাউকে দান করেন নাই, শুধু মানুষকে দান করেছেন, আমাদেরকে দান করেছেন। আর এই কথাটা যদি আল্লাহ ও তার রসুলের কথা হয় তাহলে কতই ভালো হয়। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের কথার মজলিসের মধ্যে বসলো, সব নিয়তে বসে নাই, ওয়াজ শোনার নিয়তে বসে নাই, আল্লাহ পাক তারপরে তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত দয়ালু। এই যে একবার আমরা সুবহানাল্লাহ বললাম, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক বান্দার জন্য জান্নাতে একটা গাছ তৈরি করে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, সুবহানাল্লাহি নিসফুল মিজান, আলহামদুলিল্লাহি তামলাউন আও তামলান। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে কি হয়? একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি বলবে তার জন্য দশটি নেকি বরাদ্দ করা হয়, সুবহানাল্লাহ। তার দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ। তার দশটি দরজাত বুলন্দ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক তার মিজানের অর্ধেক পূর্ণ করে দেবে, সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউন আও তামলান। আর যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মিজান পুরোটা পরিপূর্ণ করে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা বসছি, আমরা কি লসে নাই? হয়তো একটু হাঁটাহাঁটি করতেছি না, দোকানপাটে বসে আড্ডা দিয়ে চা খাইতেছি খাইতেছি না। এই জন্য আল্লাহর আল্লাহ আল্লাহ পাকের মজলিসের মধ্যে, আল্লাহ রসুলের মজলিসের মধ্যে বসলাম, আমরা লস নাই। এই জন্য আমরা আরেকবার আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লম্বা কথা বলার সুযোগও নাই, সময় নাই, রাতও অনেক হইতেছে, আমাদের প্রধান বক্তাও আছে, ইনশাল্লাহ আসতেছেন। দুই চারটি কথা বলে ইনশাল্লাহ বিদায় নেব। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করছি। এই ছোট্ট একটি আয়াতের সারাংশ বলে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মুমিন উম্মতের বান্দা বান্দিরা, যদি তোমরা আমার উপর আল্লাহু আকবার, যদি তুমি তোমরা আমাকে রাজি খুশি করতে চাও, যদি তোমরা সফল কাম হতে চাও, আমি আল্লাহর বাতানো, আমি আল্লাহর বলা এই চারটি গুণ তোমরা গুণান্বিত হতে পারো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, ও ইমানদার বান্দা বান্দিরা, ইসবিরু, তোমরা সবর করো, ওয়াসাবিরু, তোমরা মুসাবারা করো, ওয়ারাবিতু, তোমরা মুরাবাতা করো, ওয়াত্তাকুল্লাহ, সর্বশেষ আমি আল্লাহকে ভয় করো। যদি এই চারটা গুণের উপর তোমরা গুণান্বিত হতে পারো, যদি এই চারটা গুণের উপর তোমরা সুন্দর মতো চলতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম লাআল্লাকুম তুফলিহুন, অবশ্য অবশ্য তোমরা কামিয়াব, অবশ্য অবশ্য তোমরা সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার মুমিন বান্দা বান্দিরা, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা কিসের মধ্যে ধৈর্য ধারণ করব? আমাদের দেশে তো একটা প্রচলিত নাম আছে, আমরা শুধু যখন বিপদ আসে বিপদের মধ্যে ধৈর্য ধারণ করি। আমরা যখন বিপদে পড়ি শুধু বিপদের মধ্যে ধৈর্য ধারণ করার নাম শুধু ধৈর্য ধারণ করা না। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন, তোমরা তিন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করো। কয় জায়গা? তিন জায়গার মধ্যে তোমরা ধৈর্য ধারণ করো। এক নম্বর সবরু আলা তাআ, যখন তোমরা ইবাদত করবে ইবাদতের ক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করো। যখন তোমরা নামাজ পড়বা নামাজগুলো তোমরা তোমরা সুন্দর করে আদায় করো। যখন তোমরা আল্লাহু আকবার বলিয়া নিয়ত বানবা, সুন্দর মতো তোমরা আলহামদু সূরা সূরা ফাতিহা অন্য সূরা আদায় করো। যখন তোমরা রুকুতে যাইবা সুন্দর করে তোমরা রুকুর তাসবিহগুলো আদায় করো। যদি রুকুর তাসবিহগুলো সুন্দর করে আদায় না করো, সুবহান রাব্বিয়াল আযীম, কেউ যদি সুবহানার মধ্যে কেউ যদি সুবহানার মধ্যে হা শব্দটা অশুদ্ধ করিয়া পড়ে তার পুরা নামাজ বাতিল হয়ে যাবে। কেননা আমরা যখন নামাজে দাঁড়াই আমরা আল্লাহু আকবার বলে নিয়ত বান্ধি, সুবহানাকা আল্লাহুম্মা, এখানে হা আছে কিনা, হাটা কিন্তু শুদ্ধ হতে হবে, সুবহানাকা আল্লাহুম্মা। আমরা যখন আমরা যখন সূরা ফাতিহা শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে হা আছে কিনা, যদি হাটা অশুদ্ধ হয় তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যাবে। যদি অর্থটা পরিবর্তন পরিবর্তন হয়ে যায় তাহলে কি আমাদের নামাজ থাকবে কিনা? আমরা হাটা ভালো করে শুদ্ধ করে নেব, আমরা আরবি উনত্রিশ হরফ হা আইন ভালো করে শুদ্ধ করে নেব। আমরা যখন সেজদা যাই সুবহানা রাব্বিয়াল আ'লা, আমরা যদি হাটা শুদ্ধ না হয় আমাদের সেজদার তাসবিহও ভুল, রুকুর তাসবিহও ভুল, সূরা ফাতিহাও ভুল, সবগুলা ভুল। তাহলে আমরা ভুলের উপর ভুলের উপর থাকিয়া নামাজ আদায় করতেছি। যদি আমরা কিয়ামত পর্যন্ত ভুলের উপর থাকিয়া নামাজ আদায়ও করি আমাদের নামাজটা কবুল হবে নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা ধৈর্য সহকারে নামাজ আদায় করো, তোমরা ধৈর্য সহকারে রমজানের রোজাগুলো আদায় করো। সামনে রমজান রমজান আসতেছে, আমরা ধৈর্য সহকারে রমজানের রোজাগুলো আদায় করব। বলে হুজুর ধৈর্য সহকারে কেমনে রমজানের রোজা আদায় করব?
আপনারা ইচ্ছা করলে, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে খানা সামনে খাইতে পারেন, কিন্তু না, আমি আমার আল্লাহকে ভয় করিয়া ধৈর্য ধারণ করিয়া ইফতারের সময় পর্যন্ত অপেক্ষা করিয়া এই ধৈর্য ধারণ করিয়া রোজাটা পূর্ণ করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ধৈর্য ধারণ করিয়া নামাজ পড়ো, তোমরা ধৈর্য ধারণ করিয়া রোজা রাখো, তোমরা ধৈর্য ধারণ করিয়া হজ করো, তোমরা ধৈর্য ধারণ করিয়া যাকাত আদায় করো। যে ব্যক্তি ধৈর্য ধারণ করিয়া সবগুলো করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুফলিহুন, অবশ্য অবশ্যই তোমরা কামিয়াব, অবশ্য অবশ্যই তোমরা সফল কাম। মুফাসসিরিন কেরাম বলেন, ও মুসলমান মুমিন বান্দা বান্দিরা, ইসবিরু, তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো। তিনটা বিষয়ের উপর ধৈর্য ধারণ করবা। এক নম্বরে সবরু আলা তাআ, দুই নম্বরে সবরু ফিল মাসিয়া, তোমরা গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচানোর ব্যাপারে ধৈর্য ধারণ করো। যখন তোমার সামনে কোনো একটা গুনার কাজ চলে আসছে, তুমি ইচ্ছা করলে গুনার থেকে বাঁচতে পারো, তুমি ধৈর্য ধারণ করে গুনাহ থেকে বাঁচতেছ। যখন তোমার সামনে কোনো বেগানা নারী হাঁটতেছে, বেগানা নারী তোমার সামনে দিয়ে যাইতেছে, তুমি ইচ্ছা করলে বেগানা নারীর দিকে না তাকাইয়া থাকতে পারো, তুমি ধৈর্য ধারণ করে বেগানার দিকে তাকাও নাই। তুমি ইচ্ছা করলে সুদ খাইতে পারো, তুমি সুদ খাও নাই। তুমি ইচ্ছা করলে ঘুষ খাইতে পারো, তুমি ঘুষ খাও নাই। তুমি ইচ্ছা করলে চুরি করতে পারো, তুমি চুরি করো নাই। তুমি আল্লাহর উপর ধৈর্য ধারণ করিয়া গুনাহের থেকে নিজেকে বাঁচিয়ে রাখছ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুমিন উম্মতের বান্দা বান্দিরা, তোমরা যদি নিজেকে ধৈর্য ধারণ করিয়া গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচাইতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম লাআল্লাকুম তুফলিহুন, অবশ্য অবশ্যই তোমরা কামিয়াব, অবশ্য অবশ্যই তোমরা সফল কাম। আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ঘটনা বলে বিদায় নিতেছি। বাচ্চা জালেম কিফিল নামে একজন বাদশা ছিল। জালেম কিফিল, কিফিল কিফিল নামে একজন জালেমের ঘটনা আপনাদেরকে আমি শোনাই। কিফিল নামক জালেম থেকে একবার একজন মহিলা কিছু টাকা দাঁড় দিয়েছে। টাকা ওই মহিলা ডাক দিয়ে বলো, কিফিল আমাকে কিছু টাকা দাঁড় দাও, আমি অমুক তারিখে তোমাকে দিয়ে দিব। কিফিল নামে এক জালেম ডাক দিয়ে বলে, ও মহিলা আমি তোমাকে টাকা দাঁড় দিতে পারি ঠিক আছে, কিন্তু শর্ত হলো তুমি আমার সাথে খারাপ কাজ করতে হবে, অন্যায় কাজ করতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। মহিলা ডাক দিয়ে বলে, ও কিফিল আমি এমন বিপদে পড়ছি, আমি এমন বিপদে পড়ছি, তোমার সাথে খারাপ কাজ করে হলেও আমি তোমার থেকে টাকা ধার নিতে হবে। মহিলা বলে, আমাকে টাকা দাও, আমি তোমার থেকে টাকা ধার নিব, সময় মতো আসিয়া তোমার সাথে আমি খারাপ কাজ লিপ্ত হব। কিফিল নামক জালেম ও মহিলাকে কিছু টাকা ধার দিয়ে দিল। মহিলা টাকাগুলো নিয়ে চলে গেল, তার প্রয়োজন সারলো। মহিলা তারিখ মতো আসলো কিফিল নামক জালেমের কাছে। সংক্ষিপ্ত করে বলতেছি, মহিলা কিফিল নামক জালেমের কাছে তারিখ মতো আসিয়া বলে, ও কিফিল তোমার থেকে আমি কিছু টাকা ধার নিয়েছিলাম, এখন তুমি আমাকে শর্ত দিছিলা টাকা ধার দিলে তুমি তোমার সাথে আমি খারাপ কাজ করতে হবে, তোমার তোমার তারিখ মতো আমি চলে আসছি, এখন তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারো। কিফিল নামক জালেম ওই মহিলাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করছে, ঘরের মধ্যে আবদ্ধ করিয়া একটা রুমের মধ্যে আবদ্ধ করছে, রুমের মধ্যে আবদ্ধ করিয়া ওই রুমের দরওয়াজা জানালা সব কিছু বন্ধ করে ফেলছে। আহা, কিফিল নামক জালেম বুঝতেছে দুনিয়ার কেউ তো দেখতেছে না, কেউ তো দেখতেছে না, কিন্তু একমাত্র দেখতেছে তিনি কে? বলেন না তিনি কে? আল্লাহ। তুমি যে দরজা বন্ধ করিয়া গুনাহ করো, তুমি যদি জানালা বন্ধ করিয়া গুনাহ করো, দুনিয়ার কেউ দেখবে না, তোমার মাও দেখবে না, বাবাও দেখবে না, কিন্তু দেখার তো একজন আছে, তিনি কে? বলতেছিলাম ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা একটু খেয়াল করে শুনুন। বলতেছিলাম কিফিল নামক জালেম ওই মহিলাকে একটা রুমের মধ্যে বাঁধলো। বান্ধার পরে ওই মহিলা তার দিকে তাকাইয়া দেখে ওই মহিলা কান্না করতেছে। কিফিল নামক জালেম ডাক দিয়ে বলে, মহিলা তোমাকে তো আমি টাকা ধার দেওয়ার সময় বলছি আমার সাথে এমন এমন করতে হবে, তাহলে এখন কান্না করতেছে কেন? ওই কিফিল নামক জালেমের কথা শুনিয়া মহিলা আরো জোরে কান্না করে দিল। কিফিল নামক জালেম ডাক দিয়ে বলে, মহিলা তুমি কান্না করতেছো কেন? কান্নার কারণটা কি আমাকে একটু খুলে বলো না। কিফিল নামক জালেম যখন এই কথা বলল, কিফিল নামক জালেম বলে, মহিলা তুমি কি আমার ভয়ে কান্না করতেছো নাকি? কিফিল নামক জালেম যখন এই কথা বলল, মহিলা ডাক দিয়ে বলে, ও কিফিল, তোমার ভয়ে আমি কান্না করতেছি না, আমি কান্না করতেছি আমি আল্লাহর ভয়ে কান্না করতেছি, কারণ আমি আমার শরীরে কখনো গুনার দাগ লাগাই নাই, আমার শরীরকে কখনো অপবিত্র হইতে দিই নাই, আমি আমার শরীরে কখনো জেনার দাগ লাগাই নাই। আজকে তুমি আমার সাথে খারাপ কাজ করতেছ, আজকে রাত্রে যদি আমি মারা যাই, আমার আল্লাহ পাকের দরবার আমি কি আমল নিয়ে হাজির হব? আমার আল্লাহ পাক যখন আমার আমল নামাটা দেখবে, দেখবে কিফিল নামক জালেম আমার সাথে শেষ একটা খারাপ কাজ করেছে, আমার আমার আমল নামার মধ্যে জেনার গুনাহ, আমি আল্লাহ পাকের সামনে শেষ আমল জেনার গুনাহ নিয়ে কেমনে দাঁড়াইব, এই জন্য আমি কান্না করতেছি। কিফিল নামক জালেম ভাবতেছে, হায় রে, জীবনে তো অনেক মহিলার জীবন ইজ্জত নষ্ট করছি, অনেক মহিলার যৌবন নষ্ট করছি, অনেক মহিলার ইজ্জত নষ্ট করছি, অনেক ডাকাতি খুন খারাপি করছি, আজকে এই মহিলাকে আমি যদি ছাড়িয়ে দিই তাহলে আমার তো কোনো সমস্যা হবে না। কিফিল নামক জালেম ওই মহিলাকে বলে, ও মহিলা যাও, আমি তোমাকে তোমার সাথে খারাপ কাজ করব না, আমি তোমাকে ছেড়ে দিলাম। ওই মহিলা কিফিল নামক জালেমের এই কথা শুনে বাড়িতে চলে গেল। ঘটনাক্রমে ও যুবক ভাইয়ের একটু লক্ষ্য করুন, ঘটনাক্রমে ওই কিফিল নামক জালেম ওই রাত্রে মারা গেল। কিফিল নামক জালেম ওই রাত্রে মারা গেল। যখন কিফিল নামক জালেম মারা গেল, এলাকাবাসী সবাই খুশি হয়ে গেল, এই কিফিল নামক জালেমটা মারা গেছে, সবাই খুশি, সবাই দলে দলে কিফিল নামক জালেমকে দেখতে যাবে। সকাল যখন হইল, সবাই গ্রামের মধ্যে ছুটল, কিফিল নামক জালেমটা মারা গেছে, কিফিল নামক জালেমটা মারা গেছে, ভালো হয়েছে। সবাই কিফিল নামক জালেমকে দেখতে যাইতেছে যে জালেমটা মারা গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। সবাই মিছিল করতে করতে ওই কিফিল নামক জালেমকে দেখতে যাইতেছে, কিন্তু কিফিল নামক জালেমের কাছে গিয়া কি একটা অবস্থা দেখতো, আল্লাহ পাকের কি লীলা খেলা।
কিফিল নামক জালেমের ঘরের দরওয়াজার সুগারের মধ্যে একটা লেখা ভাসিয়ে উঠল, কদ গফরাল্লাহুল কিফিল, কদ গফরাল্লাহুল কিফিল। আল্লাহ ডাক দিয়ে বলেন, গ্রামবাসী তোমরা কিফিলকে গালি দিও না, তোমরা কিফিলকে গালি দিও না। কিফিল যদিও সারা জিন্দেগিতে গুনাহ করছে, কিফিল যদিও সারা জিন্দেগিতে কিফিল যদিও সারা জিন্দেগিতে জানা করছে, অন্যায় অবিচার করছে, কিন্তু গতকালকের কিফিল নামক জালেমের যে আমলটা, আমি আল্লাহকে ভয় করিয়া ওই মহিলাকে ওই মহিলার সাথে গুনাহ করে নাই, আমি আল্লাহ এই ওসিলায় এই কিফিল নামক জালেমকে মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, ও যুবক ভাইরাও, পর্দার আড়ালে মা বোনেরা, আমরা যখন রাত্রে হয়ে যাই, আমরা ঘরের মধ্যে ঢুকিয়া, লেফের নিচে ঢুকিয়া, কম্বলের নিচে ঢুকিয়া, মোবাইলটা হাতে নিয়া যখন আমরা আল্লাহু আকবার উলঙ্গ ছবি দেখি, আমরা যখন নাচ গান দেখি, আমরা যখন নর্তকী দেখি, তখন একটু ভাবিয়েন, আহারে দুনিয়ার আমার তো আমার মাও আমাকে দেখতেছে না, আমার বাবাও আমাকে দেখতেছে না, আমার ভাই বন্ধু কেউ আমাকে দেখতেছে না, কিন্তু যিনি দেখা তিনি তো দেখতেছে। বলেন না তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? আল্লাহ আল্লাহ আল্লাহ, ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, আল্লাহ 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 ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। এই জন্য পর্দার আড়ালের মা বোনদের কাছে বলবো, যুবক ভাইদেরকে বলবো, আপনার হাতে পায়ে ধরি আপনাদেরকে বলিয়া যাই, যখন আপনি গুনাহ করতে মন চাইবে, যখন আপনার গুনাহটা অন্তরের মধ্যে আসবে, যখন গুনাহ তাড়না বাড়বে, তখন একটা কথা আপনি ভাববেন, আহারে দুনিয়ার কেউ তো দেখতেছে না, কিন্তু আমাকে তো আমার আল্লাহ দেখতেছে। গুনাহটা করবো আমার মায়ের সামনে আমি ভয়ে গুনাহ করতে পারি না, বাবার সামনে ভয়ে গুনাহ করতে পারি না, আমি আমার ওস্তাদের সামনে ভয়ে গুনাহ করতে পারি না, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে সুন্দর দুইটা চক্ষু দান করেছে, যিনি আমাকে সুন্দর দুইটা কান দান করেছে, যিনি আমাকে সুন্দর দুইটা হাত দান করেছে, আহা আমি তার সামনে কেন কেমনে গুনাহ করতেছি? এই জিনিসটা যদি আমরা ভাবি তাহলে কি আমরা কখনো গুনাহ করতে পারবো? বলেন না। ও যুবক ভাইয়েরা, তুমি যে চোখ দিয়ে গুনাহ করতেছ, আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা, তোমার যদি আমার চোখগুলা না দিতাম তুমি কেমনে গুনাহ করতা? তোমাকে যদি আমি হাতগুলো না দিতাম তুমি কেমনে গুনাহ করতা? তোমাকে যদি আমি পাগুলো না দিতাম তুমি কেমনে গুনাহ করতা? আমরা যদি আল্লাহ পাক যদি ডাক দিয়ে বলে, ও চক্ষু, ও চক্ষু, আমার বান্দা এখন ঘুমাইতেছে, ঘুমা থেকে উঠার পরে আমার বান্দার চক্ষুগুলা খুলিও না। আমার আল্লাহ যদি তোমার চক্ষুগুলা এক ঘন্টার জন্য বন্ধ করে দেয়, আমরা কি বাঁচার সম্ভব হবে? বলেন না, সম্ভব হবে না। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো, যদি আমি আল্লাহকে ভয় করার মতো করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম লাআল্লাকুম তুফলিহুন, অবশ্য অবশ্যই তোমরা কামিয়াব, অবশ্য অবশ্যই তোমরা সফল কাম। সময় তো হাজিরিন, আমাদের পরে ওয়াজ চলে আসছে, অল্প কিছুক্ষণ কথা বলবে, এরপরে ইনশাআল্লাহ প্রধান বক্তা আসবে, আপনারা বিরক্ত হবেন না। প্রধান বক্তা আসি ইনশাআল্লাহ আপনাদেরকে মনোমুগ্ধকর বয়ান শোনাবেন, এরপর দোয়া হবে, দোয়া শেষ করে আমরা ইনশাআল্লাহ মাহফিল থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময়।